Welcome to W B Exam Cracker YouTube channel. W B Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য, বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ শিলিগুড়ি স্বাস্থ্যকর্মী পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে এবং কিভাবে সেই কর্মী নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবে এবং বয়স, বেতন, যোগ্যতা এ টু জেড তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছ অনারারি হেলথ ওয়ার্কার পদে পঁয়ত্রিশ জনকে নেবে শিলিগুড়ি পুরসভা। এটা কিন্তু কর্মসংস্থান পেপারে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখান থেকেই এটি কাট করে তোমাদের সাথে আলোচনা করা। পাশাপাশি ওয়েবসাইটে কিভাবে তোমরা নোটিফিকেশন ডাউনলোড করবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, এ টু জেড তোমাদের সাথে আলোচনা করব। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো। এখানে বলেছে শুধু বিবাহিতা, বিবাহ বিচ্ছিন্না এবং বিধবা মহিলারা আবেদন করবেন। এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। প্রথমে প্রবেশন, প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ বাড়ানো হতে পারে। তো এক্ষেত্রে প্রাথমিকভাবে এক বছরের জন্য নিয়োগ করা হলেও পরবর্তীতে কিন্তু এখানে ওয়ান প্লাস ওয়ান প্লাস করে কিন্তু প্রায় ষাট বছরই কিন্তু এখানে কাজ করা যায় এবং বিভিন্ন যে কন্ট্রাকচুয়াল চুক্তিগুলো হয় সেগুলো কিন্তু এভাবেই হয়ে থাকে এবং সেক্ষেত্রে কিন্তু যে বাদ পড়ার সম্ভাবনা সেটা কিন্তু প্রায় দেখাই যায় না। এখানে কি বলেছে, নিয়োগের বিজ্ঞপ্তি নাম্বার যেটা রয়েছে এটা আপাতত দেখে সেরকম লাভ নেই, তবু একবার দেখে নেবে ওয়ান সেভেন এইট। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, মাধ্যমিক সঙ্গে সমাজসেবা সংক্রান্ত কাজে অভিজ্ঞতা বা আগ্রহ থাকতে হবে। তারপরে নিচে আমি চলে যাচ্ছি এবং এখানে কি বলেছে, বয়স বয়স কি বলেছে এক এক দু হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তারপর তফসিলি মানে এসসি, এসটি এবং ওবিসি সিটের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। বেতন কত দেওয়া হবে? বেতন দেওয়া হবে প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা করে। প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে, ঠিক আছে। দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ানে, দরখাস্তের বয়ান ডাউনলোড করে নেবেন, যেখানে যে ওয়েবসাইটটি রয়েছে সেটিও আমি তোমাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের কোনো রকম সমস্যা হবে না আশা করি। আর পূরণ করা দরখাস্তের সঙ্গে এগুলো দিতে হবে, প্রার্থীর এক কপি রঙিন পাসপোর্ট মাপের ফটো, ফটোটি দরখাস্তের নির্দিষ্ট স্থানে সেটে দিবেন। তো এটা তোমরা জানো। বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে সেটা দিবে, যদি পিএস থাকে সেটাও দিতে হবে, না দৈহিক প্রতিবন্ধকতা, তারপরে প্রার্থীর স্থায়ী বাসিন্দা হওয়ার প্রমাণপত্র, এখানে তোমরা যেটা আধার কার্ড, ঠিক আছে, আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটাও কিন্তু তোমরা দিতে পারো। বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট বা স্বামীর নামের উল্লেখ আছে এমন সচিত্র পরিচয়পত্র, বিধবাদের ক্ষেত্রে স্বামীর মৃত্যুর সার্টিফিকেট এবং বিবাহ বিচ্ছিন্ন প্রার্থীদের যথাযথ সার্টিফিকেট স্বপ্রত্যায়িত নকল কিন্তু জমা দিতে হবে।
এবং এটা কি করতে হবে, যে ফরম্যাটটি রয়েছে ফরম্যাটের পাশাপাশি এই যে ডকুমেন্টসগুলি, সেই ডকুমেন্টসগুলি কিন্তু তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে এই যে ঠিকানা রয়েছে the commissioner Siliguri municipal corporation, ঠিক আছে, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে কিন্তু ড্রপ করে দিতে হবে, ঠিক আছে। এখানে গিয়ে তোমরা সরাসরি গিয়ে যে ড্রপ বক্স আছে সেখানে কিন্তু জমা দেওয়া যাবে বা পোস্টের মাধ্যমে পাঠানো হবে। তো আমি বলবো যে এখানে যেহেতু এটা মানে খুব স্বল্প বেতনের কাজ, তাই তোমরা যারা পাশাপাশি রয়েছে তাদের অ্যাপ্লাই করলে সুবিধা হবে। পাশাপাশি যে কোনো জায়গা থেকে কিন্তু সেখানে অ্যাপ্লাই করা যাবে এবং সেখানে যদি স্থায়ী বাসিন্দা হয় তাহলে কিন্তু অগ্রাধিকার বেশি পাওয়া যাবে। এর পাশাপাশি তোমরা কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করবে তার জন্য আমি সোজা ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি রয়েছি গুগলে। গুগলে গিয়ে তোমরা লিখবে শিলিগুড়ি এমসি। আচ্ছা, শিলিগুড়ি এমসি লেখার পরে কিন্তু এরকম একটি ওয়েবসাইট খুলে যাবে। প্রথম যেটি রয়েছে Siliguri municipal corporation W W W dot Siliguri M C dot in, এখানে যাওয়ার পর তোমরা দেখতে পারবে এরকম একটি, এখানে রয়েছে হোম, অ্যাবাউট আস, এবং এখানে কিন্তু একটি ফ্ল্যাশ নোটিশ ভেসে আসবে। তো এখানে দেখো কাটা চিহ্ন রয়েছে, তোমরা এটি এভাবে কেটে দিবে। কেটে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে নোটিশ, নোটিশে যাওয়ার পর তোমরা চলে যাবে রিক্রুটমেন্টস। এখানে যাওয়ার পর যে এখানে দেখো চলে আসলো, ঠিক আছে। তারপর প্রথমেরটাই রয়েছে যেটা অ্যাপ্লিকেশন আর ইনভাইটেড, এটা কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো আমিও ডাউনলোড করে নিচ্ছি এবং ডাউনলোড করে জুম আউট করে নিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ডাউনলোড করে নিলাম। এখানে ডিটেল যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু রয়েছে, তো আমি প্রথমে বলে দিয়েছি এ বিষয়ে। তো এখানে দেখতে পাচ্ছ অর্ডিনারি হেলথ ওয়ার্কার, এখানে কিন্তু নিয়োগটি করা হবে এবং এখানে কি কি বয়স, এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা কিন্তু আমি তোমাদের বলে দিয়েছি। তো এখানে মান্থলি স্যালারি কত দেওয়া হবে সেটা আগেই বলেছি। এখানে কিন্তু মান্থলি স্যালারি দেওয়া হবে চার হাজার পাঁচশো টাকা। এবং বাকি যে ডিটেলস যেটা অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, অ্যাপ্লিকেশন ফরম্যাটটাতে আমি চলে যাচ্ছি, বাকিগুলো তোমাদের প্রথমেই বলে দিয়েছি আমি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে কিন্তু তোমাদের পাসপোর্ট সাইজের যে ফটো সেটা কিন্তু ভালো করে পেস্ট করতে হবে ফটো, ঠিক আছে। এবং এখানে কিন্তু তোমাদের কিন্তু ভালো করে সিগনেচার করতে হবে, ঠিক আছে। এখানে ভালো করে সিগনেচার করার পর কিন্তু এখানে তোমাদের যে নেম, নেমগুলো কিন্তু সবকিছু ব্লক লেটারে লিখতে হবে। যদি রমেশ হয় R A M E S S, Ramesh, Ramesh Das যদি হয় এরকম ভাবে লিখতে হবে। তারপর এখানে মিডল নাম যদি থাকে মিডল নাম, ও সরি এটা এখানে এখানে হবে না, আর সারনেমটা কিন্তু এখানে লিখতে হবে, দাস হলে এখানে দাস, আর যদি এখানে কিছু না থাকে তাহলে এখানে কিছু লেখার কিন্তু দরকার নেই। তারপরে রয়েছে কি ফাদার্স হাজব্যান্ড ক্যাপিটাল নেম, যেটা ফাদার্স হাজব্যান্ড রয়েছে সেটা হাজব্যান্ডের নাম কিন্তু ক্যাপিটালে লিখতে হবে। তারপরে ডেট অফ বার্থ, অবশ্যই ডেট অফ বার্থটা কিন্তু মনে করো যে এখানে প্রথমে ডেট, মানে এখানে যদি হয় জিরো টু, তারপরে যদি মান্থ হয় জিরো সেভেন, যদি নাইনটি ফোর হয় ওয়ান নাইন নাইন ফোর, এভাবে কিন্তু লিখতে হবে। তারপরে দেখো এজ অন মানে যেটা এজ এক এক দু হাজার চব্বিশে এজ যেটা কত বছর হয়েছে এবং কত মাস, ঠিক আছে। এটা আমি তোমরা যদি ক্যালকুলেশন করে মানে বিয়োগ করে যদি বের করতে পারো তাহলে পারবে, আর নয়তো আমি নিচে লিঙ্ক দিয়ে রাখছি অ্যাপের একটি, সেই গুগল এই সেটি তোমরা গুগল প্লে স্টোর থেকে কিন্তু ডাউনলোড করে সেখানেও কিন্তু তোমাদের ডেট কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে। তারপরে যেটা রয়েছে এখানে কি ম্যারিড হলে টিক দিতে হবে, আর ডাইভোর্স হলে টিক দিতে হবে এবং উইডো হলে কিন্তু এখানে এভাবে টিক দিতে হবে। ন্যাশনালিটি অবশ্যই সবার ইন্ডিয়ান এবং এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এটাও কিন্তু বক লেটারে লিখতে হবে। এবং এখানে প্রথমে তোমরা ভিলেজ আর পোস্ট অফিসটি লিখে ফেলবে, ভিলেজ আর পোস্ট অফিস। এখানে পিও, পুলিশ স্টেশন, টাউন বা সিটি হলে বা মিউনিসিপ্যালিটি হলে ওয়ার্ড নাম্বার লিখতে হবে, ডিস্ট্রিক্ট, স্টেট এবং পিনকোড কিন্তু এখানে লিখতে হবে। তারপরে অ্যাড্রেস যদি সেগুলোই হয় তাহলে এখানে তোমরা ডাইরেক্ট do লিখতে পারো, ঠিক আছে, এভাবে ডাইরেক্ট do লিখতে পারো বা আবার লিখতে পারো, সেটা তোমাদের উপরে ডিপেন্ড করবে। এবং তারপরে এখানে অবশ্যই মোবাইল নাম্বার, ভালো করে মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে এখানে রেসিডেন্স, ঠিক আছে, যদি থাকে সেটা দিয়ে দিবে। তারপরে তোমাদের ইমেল আইডি, এখানে কিন্তু ভালো করে তোমাদের ইমেল আইডি সুন্দর করে লিখতে হবে। তারপরে যেটা চলে আসে সেটা হলো যে যোগ্যতা। যোগ্যতার ক্ষেত্রে যেটা প্রথমেই তোমরা সিরিয়াল নাম্বার এখানে ওয়ান টু থ্রি যার যে কটা থাকবে। তারপরে স্কুল, বোর্ড, ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে করেছো, যদি মাধ্যমিক পাস হয় ডব্লিউ বিবি যেটা এসই হয়, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যেটা। তারপরে এখানে যদি হয় এমপি, কত সালে পাশ করেছো, যদি দুই হাজার সতেরো সালে পাশ করে থাকো এভাবে দিবে। ডিউরেশন কত বছরের জন্য ছিল, ঠিক আছে, পার্সেন্টেজ অফ মার্কস কত পেয়েছো তুমি, এখানে যদি সিক্সটি পার্সেন্ট হয় তাহলে এইভাবে কিন্তু দিয়ে দিবে। তারপরে এইচএস রয়েছে, তারপরে গ্র্যাজুয়েশন রয়েছে, যেগুলো কিন্তু দিয়ে দিবে। এডিশনাল কোয়ালিফিকেশন হিসেবে যদি তোমাদের কোনো কম্পিউটার সার্টিফিকেট কোর্স থাকে তাহলে কিন্তু সেখানে এটি দিতে পারবে, ঠিক আছে, বা এক্সট্রা কারিকুলাম যদি থাকে কোনো অ্যাক্টিভিটিস সেটাও কিন্তু এখানে তোমরা দিতে পারবে। তারপরে চলে আসি তুমি কোন কোন ভাষা পারো, এখানে এক দুই তিন, প্রথমে তো তোমাদের বাংলাটা বেঙ্গলি লিখে দিবে, ঠিক আছে, আশা করি বেঙ্গলি তোমরা সবাই পারবে। এখানে রাইটিং, রিডিং, স্পিকিং, তারপরে তোমরা হিন্দি দিতে পারো, ঠিক আছে, হিন্দি দিতে পারো। তারপরে রয়েছে ইংলিশ, ঠিক আছে। তো এখানে দেওয়ার ক্ষেত্রে তোমরা এখানে কিন্তু যদি পারো তাহলে এভাবে কিন্তু টিক চিহ্ন কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে এখানে কি কি দিতে হবে, যেটা এখানে কি প্রুফ অফ এজ, মাধ্যমিকের এডমিট কার্ড যদি থাকে তাহলে দিয়ে দিবে, ইয়েস যদি থাকে ইয়েস ওয়াই করে দিবে। তারপরে ডকুমেন্টস এনক্লোজ, ঠিক আছে, ফটোকপিস কিন্তু এখানে দিতে হবে। তারপরে বলছে প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশন, এখানে মাধ্যমিক যে পাস সার্টিফিকেট সেটা দিতে পারো বা মার্কশিটও দিতে পারো। তারপরে proof of residence, Aadhaar card, voter card, ration card তোমরা দিয়ে দিবে, কাস্ট সার্টিফিকেট সেটাও কিন্তু তোমরা এখানে দিয়ে দিবে। তারপরে আদার, যেহেতু সেটা মানে যেটা যদি বিবাহিত ক্যান্ডিডেট, ঠিক আছে, এখানে ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে। তারপরে উইডো যে ক্যান্ডিডেট রয়েছে তাদের ডেথ সার্টিফিকেট দিতে হবে, মানে হাজব্যান্ডের। তারপরে ডাইভোর্স ক্যান্ডিডেটের যে কোর্ট অর্ডার, যে ডিভোর্স হয়েছে ডিভোর্স পেপার কিন্তু দিতে হবে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ I hereby declare that I carefully, ঠিক আছে, এটার পরে কিন্তু এখানে তোমাদের যেটা নর্মালি তোমরা সাইন করো, ঠিক আছে, এভাবে কিন্তু এখানে সাইন করতে হবে, ঠিক আছে, যদি নর্মালি যেভাবে তোমরা সাইন করো সেটা কিন্তু করবে। তারপর এখানে ডেট এবং এখানে প্লেস দিয়ে যেগুলো ডকুমেন্টস চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসগুলি ভালো করে জেরক্স করে কিন্তু যে আমি ঠিকানাটি বলেছিলাম প্রথমে সেই ঠিকানাতে কিন্তু ড্রপ করে দিতে হবে। এবং পরবর্তীতে তোমাদের হয়তো শর্ট লিস্টেড করা হবে, তো সে বিষয়ে কি করা হবে আমি যতটা সম্ভব তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বলবো যে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এর পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলাতেও কিন্তু রিক্রুটমেন্ট চলছে, সেই সংক্রান্ত বিস্তারিত ভিডিও আমি বানিয়ে দিয়েছি।
তাছাড়া ইউকো ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেও কিন্তু অ্যাপ্রেন্টিস পদে কিছু কিছু কর্মী নিয়োগ করা হচ্ছে। হলদিয়া ডকে কর্মী নিয়োগ করা হচ্ছে। এসব সব সংক্রান্ত ভিডিও তোমরা ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন নিত্য নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।